লম্বা আদার মতো দেখতে আলু খুলতে গিয়ে হতবাক চাষি। হুগলি জেলা জুড়ে পুরো দমে শুরু হয়েছে আলু তোলার কাজ। অন্যান্য বাড়ির থেকে এবছরে হুগলি জেলায় আলুর ফলন ভালোই হয়েছে বলে মত চাষিদের। একে দাম নেই, তার উপরে মরার উপর খাড়ার ঘা। হুগলির বৈঁচি গ্রামের উত্তরপাড়ার জমিতে আলু তুলতে গিয়ে চাষিরা দেখে এক অদ্ভুত আকৃতির আলুর ফলন হয়েছে। গোল আলুর পরিবর্তে আলুর ফলন হয়েছে লম্বা আদার মতো, আর তাতেই মাথায় হাত পড়েছে ওই এলাকার বেশ কয়েকজন চাষির। কোনোটা আবার ফাটা, যার ফলে উৎপাদিত আলু বিক্রি করতে পারবে না বলেই জানাচ্ছে চাষিরা। এমনকি এই আলু খেতেও তেতো, তাই খাবারও অযোগ্য বলে দাবি চাষিদের। তাতেই মাথায় হাত পড়েছে ওই এলাকার বেশ কয়েকজন চাষিদের। অনেকেই অন্যের জমি ভাগে চাষ করেছেন। আলু তুলতে গিয়ে দেখেন অদ্ভুত আকৃতির এক আলুর ফলন হয়েছে। চাষ করতে গিয়ে বহু টাকা খরচ হয়েছে, তাই কিভাবে টাকা উঠবে তাই তারা বুঝে উঠতে পারছেন না। এর আগে কোনোদিনও হয়নি, এবারে কেন এমন আলু হলো বুঝতে পারছেন না চাষিরা। আরামবাগেও এমন ফলন হয়েছিল বলে দাবি চাষিদের। ঝুমা কিস্কু নামে এক ভাগ চাষি বলেন, পাঞ্জাবের আলু বীজ কিনে চাষ করেছিলাম। আলু খুলতে গিয়ে দেখি জমির বেশিরভাগ আলু লম্বা আকৃতির হয়েছে।
দেড় বিঘে তো চাষ করেছি, মানে পাঞ্জাব বীজ নেওয়া হয়েছে। এই তো বীজ তো এই অবস্থা, অর্ধেক ভালো বেরোচ্ছে, বেশিরভাগ অংশ এই খারাপ আলু, এই লম্বা লম্বা এই আলুগুলোই বেরোচ্ছে। তাই গরিব মানুষ চাষ করব কীভাবে, মানে আমার খরচাটা উঠবে। ঠিকে নিয়ে আমি চাষ করেছি, ধরুন এবার ঠিকে আলু দেবো না আমার মানে খরচাটা উঠবে না।
হুম।
এবার ধরুন আমি এবার কী করে জানবো, আমি তো পাঞ্জাব বীজ কিনেছি, মানে আলুটা বসানো হয়েছে আর তার মধ্যে এই আলু বেরোচ্ছে, কিছুটা অল্প মানে ভালো আলু আর এই খারাপ আলু বেশিটা এই আলু। হ্যাঁ, মনে হচ্ছে তো এই তো মিক্স আলু, নাহলে এরম হবে কেন আলুটাই এই এই অবস্থা।
কিছু
হ্যাঁ, আগে চাষ করেছি এইভাবে তো পাইল ছিল না, না এরম হয়নি,
আচ্ছা।
কিন্তু এইভাবে যে এরমভাবে মানে মানে ঠকে যাবো আমি ভাবতে পারিনি। এবার ধরুন চাষ করেছি, এবার তো এই যা যতটা এখন উঠে আর খারাপ আলু আছে এগুলো দিয়ে যা হয় কী কী আর বলবো। তা ধরুন প্রায় হাজার
আচ্ছা, কিন্তু এই টাকা কি কিভাবে তুলবেন কিভাবে?
দেড় বিঘেতে কীভাবে তুলবো সে তো চাষের মাঠ তো চাষ করেছি, কীভাবে তোলা যাবে তো সরকার এবার কি দেখবে। আদার মতন আলুটা হয়েছে, আবার চাষ করা হয়েছে, এবার আমি বা কী করে জানবো। এবার পাঞ্জাব বীজ ভালো নতুন বীজ এই বলে তো নেওয়া হয়েছে, তার মধ্যে এই আলু দেখছেন চাষ করা হয়েছে, এই তারপর তো তোলার সময় দেখছি এই আলু।
হুম।
অপর এক চাষি গঙ্গামণি সোরেন বলেন, আলু খুলতে এসে দেখি লম্বা লম্বা আলু হয়েছে। সতেরোশো টাকা বস্তা বীজ কিনে চাষ করেছিলাম। প্রায় এক বিঘা জমি ভাগে চাষ করি। আমরা জানি আলু গোল হয়, কিন্তু লম্বা হবে তা ভাবতে পারিনি।
এই যে লম্বা লম্বা আলু বেরোচ্ছে, কীরকম দিয়েছে কি জানি, কি করে জানবো। আলু হয়নি কিছু নয়।
এই যে ফলনটা কম আর আলুটাও লম্বা লম্বা, তাহলে কি হবে আমাদের গরিব লোক কি আছে?
হুম।
হ্যাঁ, অত কষ্ট করে চাষ করলাম যে কি হবে?
মানে
হ্যাঁ, বীজ কিনেছি সতেরোশো টাকা এক বস্তার দাম, তাহলে বেকার হবে? অত কষ্ট করে কিনলাম যে কোথায় পাবো গরিব লোক? কারণটাই তো বুঝতে পারছি না কেন এরকম হলো।
আগে এরকম কোনোদিনও হয়েছে?
না, এই দেখছি, এটাই প্রথম দেখছি। হ্যাঁ, এবছরটাই প্রথম, নাহলে কোনোদিন এরকম আলু হয়নি। জানি সেই গোল গোলই হয়, আর লম্বা লম্বা আলু হবে বলে আমি জানি না। এখন দেখছি আদার মতন আলু। তাহলে দিনা হবে, দিনাটা কি করে শোধ করব? দিনা তো এক গাদা দিনা। এরকম যদি আলু হয় তাহলে কি করে আলুটা দিনায় তো ডুবে যাচ্ছে। কোথায় পাবো? না খাটলে তো খেতে পাবো না। বেশিরভাগটাই লম্বা আর কম ভাগ ওই একটা দুটো বেরিয়েছে ভালো করে। পাইল আছে না কি ওটা তো বুঝতে পারলাম না। যখন বীজটা এনেছি তখন বীজগুলো ভালো, ছোট ছোট, বেশ দেখতেও ভালো লাগছিল।
News Aaj Bangla, Hooghly. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.